হারানো সেই দিনগুলো, ছিল না কোনো চালচুলো, ছিল বুক ভরা ভালোবাসা, ছিল সঙ্গে চলার আশা। হঠাৎ করে একদিন ভুল বোঝাবুঝি হলো সারাদিন, ভাঙলো মোদের আস্থা, আলাদা হলো রাস্তা। আজ এক যুগ পরে হঠাৎ দেখা, বলা হলো কত না বলা কথা। আজ এক যুগ পরে হঠাৎ দেখা, বলা হলো কত না বলা কথা। বুঝলাম তুমি আমারই আছো, আমিও সেই তোমারই আছি। বুঝলাম তুমি আমারই আছো, আমিও সেই তোমারই আছি। তাই ফিরবো আরেক দিন, ঠিকই ফিরবো আরেক দিন। তুমি ফিরবে আরেক দিন, আমি ফিরবো আরেক দিন।
হ্যাঁ, এরপর বাড়ি তো?
হ্যাঁ,
এরপর বাড়ি যাবি তো?
কেন বাড়ি যাবো কেন?
এখনো সে সকাল থেকে তো ঘুরছি, চল বাড়ির দিকে বাড়ে হলো তো অনেক।
আরে সবে তো ঘোরা শুরু করলাম, এখনো তো কতগুলো গলি বাকি।
হ্যাঁ, ভালো লাগছে না ভাই।
তুই আসলি কেন তাহলে আমার সাথে?
আসলাম তো, বাড়িতে ছিলাম, তুই আসবি শুনলাম, বসেছিলাম, তাই চলে আসলাম। তা বলে সকাল থেকে এতক্ষণ ধরে?
বাড়ি যেতে চাস?
হ্যাঁ, ভালো লাগছে না ভাই, চল বাড়ির দিকেই যাই।
তুই যা, আমি এখন অনেক ঘুরবো। তুই বাড়ি যেতে চাইলে তুই বাড়ি যা। আমি
ঠিক আছে, আমি চললাম তাহলে।
চলে যাচ্ছিস সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কোনোদিন এসেছিস আমার সাথে?
অনুপমা? অনুপমা না? হ্যাঁ, অনুপমাই তো। আজ 5 বছর পর ওকে দেখছি।
অনির্বাণ, আজ 5 বছর পর ওকে দেখছি। কত বদলে গেছে ছেলেটা।
এই শহর ছাড়ার জন্যই তো সম্পর্কটা একদিন শেষ করেছিল, আজ আবার এই শহরেই।
তুই তুই কবে এলি?
এসেছিলাম দেবলীনার বিয়েতে, তো ভাবলাম এত বছর পর যখন পুজোয় এসেছি এবছর কাটিয়ে যাই। তা তোকে তো দেখলাম না দেবলীনার বিয়েতে।
এখন আর কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে ভালো লাগে না। তবে দেবলীনার সমুদ্রের জন্য আমার শুভকামনা সবসময় থাকে। অ্যাকচুয়ালি ওদেরকে আমি ফোন করে জানিয়েও দিয়েছি এবং আমার আসতে না পারার জন্য ক্ষমাও চেয়ে নিয়েছি।
আর
সব কথা এখানেই হবে নাকি একটু হাঁটতে হাঁটতে কথা বলে যাক?
আচ্ছা চল। এমন হঠাৎ করে দেখা হবে ভাবিনি। ভালোই হলো, কতদিন পর দেখা।
সেসব বাদ দে, পুরোনো কথা এখন আর তুলে কি হবে? কোথায় আছিস এখন তাহলে?
হায়দ্রাবাদ, ওখানে কোম্পানি একটা ফ্ল্যাট।
তোর বোন তো তখন স্কুলে পড়তো, কি করছে এখন রিমি?
রিমি এবছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এখন জার্নালিজমে ভর্তি হয়েছে। ওর স্বপ্ন একজন বড় জার্নালিস্ট হবে।
কাকু কাকিমার শরীর ভালো আছে?
এমনি ভালোই আছে, বয়স হলে যা হয় আর কি। যাক, একদিন কলকাতার বাইরে যেতে চেয়েছি, আসাটা সম্ভব হয়েছে। আমাকে তো কলকাতা কোথাও যেতেই দিল না।
কি করিস এখন?
ওই যা ছিল লেখালেখি, এখন কিছু পাবলিশার্স আমার লেখা ছাপায়, চলে যাচ্ছে একরকম।
আচ্ছা।
একা মানুষ আর
বিয়ে করিসনি কেন এখনো?
বিয়ে। তুই করিস কেন বিয়ে? চাইলেই তো মনের মতো যে কাউকে পেয়ে যেতিস।
সিঙ্গেল থাকবো সেটা অনেকদিন আগেই স্থির করে নিয়েছি, আর মা বাপিকেও সেটা জানিয়ে দিয়েছি।
আবার কেন সিগারেট খাওয়া ধরলি? বেশ তো ছেড়ে দিয়েছিলিস একদিন।
এই সিগারেটটাই তো বাঁচিয়ে রেখেছে আমার। এই সরি সরি, জল এনে দেবো?
না, প্রয়োজন নেই, পারলে সিগারেটটা ফেলে দে। সিগারেট কখনো কারো জীবন বাঁচাতে পারে না।
আর বসবি না?
চল এবার, আমাকে আবার মাসির বাড়ি ফিরতে হবে।
ওখানে থাকবি নাকি আজ?
হ্যাঁ, কাল রাতেই ফ্লাইট। আসলে অনেকদিন তো মাসির বাড়ি থাকাই হয় না, তাই অন্য কোথাও রুমটা ভাড়া নিয়ে ওখানেই থাকবো ঠিক করে।
আরেকটু দাঁড়িয়ে গেলে হতো না? আমরাও যদি আলাদা না হতাম তাহলে আজ হয়তো দেবলীনা আর সমুদ্র সত্যি কত লাগে। ভালোবেসে জীবন কাটানোর সৌভাগ্য সবার বোধহয় হয় না।
আমরা পারতাম না রে, আমাদের দুজনের দুজনের মধ্যে অনেক অভিযোগ ছিল, হয়তো অশান্তি হতো একদিন। এর চেয়ে আগেই আলাদা হয়েছি, এটাই ভালো হয়েছে।
অ্যাডজাস্টমেন্ট, পুরোটাই অ্যাডজাস্টমেন্ট। ভালোবাসায় মানিয়ে নেওয়াটাই তো সব থেকে বেশি জরুরি, না হলে তো আর জীবনসাথী হওয়া যায় না। আমরা সেদিন যে যার নিজের দিকটাই শুধু ভেবেছি, অন্যের দিকটা আর ভাবিনি। আমাদের প্রত্যেককেই একে অপরকে আর একটু বেশি বোঝা উচিত ছিল, আর একটু বেশি সময় দেওয়া উচিত ছিল।
হয়তো তোর কথাগুলোই ঠিক। আজ থেকে এক দশক পর যখন আমরা আবার আমাদের সম্পর্ক নিয়ে ভাববো, আবার পুরনো অতীতকে ফিরে দেখব, তখন শুধু আক্ষেপই থাকবে হয়তো আমাদের।
কখনো আমাদের কথা মনে পড়ে না তো?
এবার কলকাতা থেকে আমি একটা ভালো স্মৃতি নিয়ে যাব, আর সেই স্মৃতিটা হলো তুই।
কেন?
দেবলীনা আর সমুদ্রের মতন হয়তো আর আমরা একসাথে বৃদ্ধ হব না, কিন্তু যখন বৃদ্ধ হব তখন আমাদের নিয়ে কথা বলার মতন আর কেউ থাকবে না। না হয় আমরা বৃদ্ধ হয়েই এক হব, আর সমস্ত স্বপ্ন পূরণের পর ফেলে আসা ভালোবাসার জন্যই নয় আমরা একসাথে বাঁচবো।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। প্রেমে পড়া বারণ। তোমায় যত গল্প বলার ছিল, তোমায় যত গল্প বলার ছিল, সব পাপড়ি হয়ে গাছের পাশে ছড়িয়ে পড়েছিল।
সিগারেট কখনো কারো জীবন বাঁচাতে পারে না।
দাওনি তুমি আমায় সেসব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, ওই মায়া চোখে চোখ রাখলেও ফিরে তাকানো বারণ। প্রেমে পড়া বারণ। শূন্যে ভাসি রাত্রি এখন
হ্যালো।
হ্যালো, হ্যাঁ,
চেনো কি
শেষ রাতের জন্য কি আবার প্রেমিক হব? এই সব বইগুলো আমি নিয়েছি, আরো লেখ, আমি পড়ে জানাবো। আর এত ফেমাস হয়ে গেছিস জানতাম না তো।
আমার সব গল্পের অনুপ্রেরণাই আসলে তুই। তোর চলে যাওয়া আমাকে একজন প্রকৃত লেখক করে তুলেছে।
ট্যাক্সিতে আছি, এয়ারপোর্ট যাচ্ছি। পরের বার যখন আসবো তখন থেকে যেতেই আসবো। ততদিন নয় তোর লেখার সাথেই কথা বলি। তোর লেখা অচেনা লোকের সাথে কথা বলে তো?
পড়েই দেখ না। পরের ফ্লাইটের অপেক্ষায় থাকবো। আশা করি আমার কলকাতা একদিন ঠিক আমার কবিতাকে আবার আমার কাছে ফিরিয়ে দেবে। রাখছি।